আপনারা কি চান আপনারা ভোট না দিয়ে সংস্কার নিয়ে ডক্টরেট গবেষণা করবেন বছরের পর বছর ধরে? আপনারা কি সেটা চান? না। ক্যামেরাম্যানদের অনুরোধ করছি, আপনারা ছবি তুলুন, দেশের আঠারো মানুষ কোটি কোটি মানুষকে দেখান। আপনারা কি চান না চান না? চান না। আমরা ভোট দিতে চাই, আমরা সংস্কারের গবেষণা নিয়ে ছয় মাস ছয় বছর কাটাতে চাই না। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের কথা। কথা নয়, এখন কথা বলার সময় নয়, এখন কাজের সময়। আমাদের কাজ করতে হবে। সারা দেশব্যাপী মানুষের গণতান্ত্রিক ভোটাধিকারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে অবিলম্বে। এটা নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না। মানুষ ভোট দিতে চায়, বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে গণতন্ত্র। আমরা আজকে থেকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধ করেছিলাম কেন? কেন আমরা পাকিস্তান থেকে বেরিয়ে এসেছিলাম? গণতন্ত্রের জন্য। যদি সেই গণতন্ত্র না থাকে তাহলে সেই স্বাধীনতা মূল্যহীন হয়ে যাবে। তাহলে আমরা সেই ভোটাধিকার ফিরিয়ে চাই। আজকে নতুন করে সেটা বলতে হবে, দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার এই সরকার সংরক্ষিত করতে পারে নাই। আমি তার ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। এই সরকারের অর্থনীতি কেন ব্যর্থ হয়েছে? আজকে থেকে একদিন আগে গতকাল আইএমএফ বাংলাদেশকে যে এসডিআর সহায়তা দিয়েছিল তার কিস্তি গতকাল বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছে? এই সরকার যে অর্থনৈতিক নিয়ন্ত্রণ সেটা করতে ব্যর্থ হয়েছে সেই কারণে। আজকে বাংলাদেশের মানুষকে এই সরকারকে প্রশ্ন করতে হবে, আপনারা দরিদ্র মানুষের অধিকার নিশ্চিত করুন এবং যাতে করে বাংলাদেশের মানুষ দুটি পেট ভরে সুখে বাঁচতে পারে। সামনে রমজান আসছে, রমজানের সময় যদি আবার আকাশচুম্বী জিনিসপত্রের দাম হয় তাহলে বাংলাদেশের মানুষ সেটা সহ্য করবে না। সরকার যারা নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে নিজেদের দাবি করছে, আমি প্রশ্ন তুলব তাদের আচার আচরণ এবং কর্মকাণ্ডে তারা যদি নতুন আদর্শে নতুন ধ্যান ধারণার পরিচয় দিতে না পারে তাহলে আমি তাদের নতুন প্রজন্মের প্রতিনিধি বলে গণ্য করব না। আমি কঠিন কথা বলি, আমি যেটা বিশ্বাস করি সেটা বলি, যেটা সত্য আমি সে কথা বলি। আমি এই প্রশ্নটি তুলছি এই কারণে, আজকে আপনারা যে বলেছি এখানে যারা নতুন প্রজন্ম রয়েছেন তারা কি আজকে পর্যন্ত বিগত তিনটি নির্বাচন গিয়েছে, আপনারা কি কোনোদিন সেখানে সঠিক ভোট দিতে পেরেছেন? পারেন না।